নমস্কার বন্ধুরা, মিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো kashmiri Aloor dum. চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 4টে বড় সাইজের আলুকে কেটে সেদ্ধ করে রেখেছি, কারণ আমি জ্যোতি আলু ব্যবহার করেছি। আর এখানে নিয়ে নিয়েছি 2 ইঞ্চি মতো আদা। এবার আদাটিকে আমি ভালো করে পেস্ট করে নেব। এবার এই আদার পেস্টটির মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতো জিরের গুঁড়ো। এবার আমি এদিকে সামান্য পরিমাণে কাজু বাদাম নিয়ে নিয়েছি। এবার এই কাজু বাদামটিকে পেস্ট করে নেব। আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটিকে গরম হতে দেব। এখানে তেলটি গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। বাদবাকি আলুগুলোকেও আমি এভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। এবারে আমি 1 মিনিট মতো আলুটিকে এভাবে খুন্তি দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে নেব, কেননা আমি এখানে সেদ্ধ আলু ব্যবহার করেছি। আর আপনারা যদি চন্দ্রমুখী আলু ব্যবহার করেন তাহলে তো আর সেদ্ধ করার দরকারই নেই, ডাইরেক্টই ভাজতে পারবেন। 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর চামচ মতো লবণ দিয়ে আলুটিকে আবারও ভালো করে ভেজে নেব। এখানে আলুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি আলুগুলোকে কড়া থেকে তুলে নেব। তেলটির মধ্যে আমি আলু ভেজেছিলাম, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি তেলটিকে একটু গরম হতে দেব। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 ইঞ্চি মতো দারচিনি, 2-4টে লবঙ্গ আর 3টে মতো এলাচ। দিয়ে দেবো একটা তেজপাতা। দেওয়ার পর এইভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। এবার আমি আদা আর জিরের ওই পেস্টটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে একটু মশলাটিকে আমি কষিয়ে নেব। 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ আন্দাজেই লবণ ব্যবহার করবেন। এবারে খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল আন্দাজেই লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। এইভাবে ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব। এবার আমি ওই কাজুর পেস্টটিকে দিয়ে দেব। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে মশলাটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল।
জলটি দেওয়ার পর আবারও এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। প্রায় 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিলাম এর মধ্যে 1 চামচ মতো চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। 2 মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ মতো দই, যা আমি ফেটিয়ে রেখেছিলাম। দইটি দেওয়ার পরও আবার আমি 1 মিনিট মতো এইভাবে কষিয়ে নেব। দেখুন, এখানে আমার মশলাটি কষানো হয়ে গেছে। এবার তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালো করে এভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব আলুগুলোকে মশলার সাথে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আলুটিও কষানো হয়ে গেছে মশলার সাথে, আর মশলাগুলো প্রায় আলুর গায়ে লেগে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে নেব। এখানে খুব বেশি জল ব্যবহার করবেন না, পারলে এক বাটি জলই ব্যবহার করবেন। দেওয়ার পর আমি এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি গ্যাসের আঁচটাকে হাই করে দেব, যাতে ঝোলটি টেনে আসে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে হাফ চামচ মতো গরম মশলা। দেওয়ার পর এইভাবে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। দেখুন, এখানে জলটি অনেকটাই টেনে এসেছে। আমার আলুর দম একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে আলুর দমটিকে কড়াই থেকে নামিয়ে নেব। আর এই কাশ্মীরি আলুর দমের রেসিপিটা চাইলে আপনারা ট্রাই করতে পারেন। এটি সম্পূর্ণই নিরামিষ একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর ফলো করে দিয়ে যাবেন।